এমপি তামিম সরকার, লেখিকা কাপাতুন নেছা কবিতা, পর্ব সংখ্যা ৭, পাঠে ফারিয়া ইসলাম। তোর দৃষ্টি যেন শুধু আমার হয়, তোর কান যেন শুধু আমার নাম শোনে, তোর শরীরের প্রতি পরত যেন আমার আদেশে সাড়া দেয়। এটাই আমার ভালোবাসা সুভা। সুভার ছবি দেখতে দেখতে কথাগুলো বলতে থাকে তামিম। তোকে দেখার, তোকে ছোঁয়ার একমাত্র দাবিদার যেন আমি হই সুভা। সুভার ছবিতে খুব জোরে শব্দ করে চুমু খায় তামিম। সুভাকে তার বাড়িতে পাঠিয়ে তামিম এবং তার লোকেরা সোজা পোড়া বাড়িতে আসে। পোড়া বাড়িতে আসার পর থেকে তামিম একা একা সুভার ছবি দেখে কথা বলতে থাকে আর তার পঞ্চপাণ্ডব তা দেখতে থাকে। তামিমের মতো এত নৃশংস লোক একটি মেয়ের জন্য এত ঠান্ডা হয়ে যাবে তা কল্পনাও কারো ছিল, কিন্তু আজকে তামিমকে এমন প্রেমিক পুরুষে পরিণত হতে দেখে সবাই বেশ বড়সড় শখ খায়। ভাই জটিল প্রেমে পড়েছে রে, মুখ বন্ধ রাখ শালারা, ভাই শুনলে আমগরে পরপারের টিকিট ধরাইয়া দিবে। তামিমের পেছনে দাঁড়ানো তার পঞ্চপাণ্ডবদের প্রতিটা কথা শুনতে পায় সে, আর ফোন পকেটে রেখে তাদের দিকে তাকায়। তামিম পিছনে ঘোরার সাথে সাথে পাঁচজন একদম নিরীহ মানুষের মতো দাঁড়িয়ে থাকে আকাশের দিকে তাকিয়ে। আকাশে কি তোগো মরা বাপের ছবি বাইসে উঠেছে, তাকিয়ে আছিস? পাঁচজনই একসাথে তামিমের দিকে তাকায় আর একসাথে মাথা নাড়ে না সম্মতি জানায়। তামিম নিজের পাঞ্জাবির হাত উপরে জড়াতে জড়াতে ওদের দিকে এগিয়ে আসতে থাকে। ভাই খেপসে রে পালা। তামিমকে এভাবে এগিয়ে আসতে দেখে পাঁচজন পাঁচ দিকে দৌড় লাগায়। আজকে হাতের কাছে পাইয়ে নে শালার ভাইয়েরা, খবর আছে তোগো। তামিম যেন একটা অভিশাপ পরিণত হয়েছে সুভার জীবনে। তামিমের অত্যাচারে হাঁপিয়ে উঠেছে সুভা। মনে মনে দোয়া করতে থাকে কেউ একজন তো আসুক তার জীবনে, যে তাকে তামিমের হাত থেকে রক্ষা করবে। কিন্তু আরশিনগরের প্রতিটি ইটে ইটে তার রক্ত লেগে আছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কে বাঁচাবে সুভাকে? এভাবে প্রায় অর্ধেক রাত অবধি নির্ঘুমভাবে কাটিয়ে দেয় সুভা। কি করবে কোনো কুল কিনারা করতে পারে না সে। কালকে কি জবাব দিবে সে তামিমকে? যদি হ্যাঁ বলে সারা জীবনের জন্য বন্দি, আর যদি না বলে সোজা মরতে হবে তাকে। কি করবে কিছু ঠিক করতে পারে না সুভা। এভাবে প্রায় চিন্তায় চিন্তায় শেষ হয়ে যায় সুভা। কিন্তু শেষ প্রহরে সুভার চোখ জুড়ে ঘুমের রাজত্ব চলে আসে। সকল চিন্তা এক সাইডে রেখে ঘুমিয়ে পড়ে সুভা। সকাল 7:30, মায়ের ডাকে ঘুম ভাঙে সুভার। কলেজে যাওয়ার জন্য তার মা তাকে রেডি হয়ে সোজা নিচে নেমে আসতে বলে। ঘুম থেকে উঠে সুভা দিব্যি তামিমের কথা ভুলে যায়। কালকে তামিম তাকে কি বলেছিল সেটাও মনে নেই সুভার। খুব তাড়াহুড়া করে রেডি হয়ে নিচে নামে সুভা। তখন সুভার বাবা নিচে বসে নাস্তা করছিলেন, সাথে তার মাও বসা ছিল, পাশে তার 18 বছর ভাই সৌরভ। সুভা নেমে বাবার পাশে চেয়ারটা বসে পড়ে। শুভ সকাল মা। শুভ সকাল বাবা। নতুন কলেজ কেমন?
ভালো বাবা, কোনো সমস্যা হলে আমাকে জানিও। সুভা মাথা নেড়ে হাঁ সম্মতি জানায়, কিন্তু তার জীবনে সব থেকে বড় সমস্যার কথা কি সে বলতে পারবে তার বাবাকে? নাস্তা চলাকালীন সময়ে কলি কাকলি চলে আসে সুভাকে নিতে। বাড়ির কাছাকাছি হওয়াতে তারা তিনজন সবসময় একসাথে যাতায়াত করে, আজকেও তার ব্যতিক্রম নয়। সুভা কলি এবং কাকলির সাথে বেরিয়ে পড়ে কলেজে যাওয়ার জন্য, কিন্তু বাড়ির সামনের রাস্তা আসতে মুখ গম্ভীর হয়ে যায় সুভার। সেখানে তামিমের লোক মাথা নিচু করে গাড়ি নিয়ে অপেক্ষা করছে তার জন্য। আসসালামু আলাইকুম ভাবি সাহেব, গাড়িতে উঠা পড়েন। সুভা চারপাশে তাকিয়ে গাড়িতে উঠতে পারে। সাথে কলি এবং কাকুলিও ছিল। সারা রাস্তায় তিনজন একদম নীরবতা পালন করে আসে। কলেজে আসতে সুভা এবং তার বান্ধবীরা তাড়াতাড়ি করে নেমে পড়ে যেন কেউ তামিমের গাড়ি করে আসাটা না দেখে। ভাবি সাহেব, গাড়ি এখানেই থাকবো, আমরা আশেপাশে আছি, কিছু হইলে খালি একটা ডাক মাইরেন। সুভা মাথা নেড়ে ভিতরে ঢুকে পড়ে। এ কোন বিপদে পড়লি তুই সুভা? জানি না রে, আল্লাহ ঠিক কোন পাপের শাস্তি স্বরূপ ওনার মতো একজন ভয়ঙ্কর লোককে আমার জীবনে পাঠালো, কিছুই জানি না আমি। কাঁদিস না সুভু, আশেপাশে মানুষজন দেখছি। সুভা চোখে পানি মুছে নিজের ক্লাসে চলে যায় তার বান্ধবীদের সাথে, কিন্তু পড়াতে কিছুতে মনোযোগ দিতে পারে না। সব সময় একটা ভয় লেগেই থাকে তার মনে। স্যার ক্লাসে লেকচার দেওয়ার সময় অন্য মনস্ক হয়ে থাকে সুভা, যার ফলে কোনো কথা ঠিক মতো তা শুনতে পায়নি সে। সুভাকে অন্য মনস্ক হতে দেখে তাকে জোরে জোরে ধমক দিয়ে দাঁড় করায়। দেন কোথায় থাকে, পড়াশোনা ভালো লাগে না, বাবাকে বলো বিয়ে দিতে। স্যার খুব অপমানজনকভাবে কথা বলে সুভার সাথে, এমন বেত দিয়ে বাড়িও দেয় তাকে কয়েকবার। ক্লাসের বেশিরভাগ মানুষই হাসে তার এই অবস্থা দেখে। সুভা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। 1:30 ক্লাসে শেষ করে কলেজের বাইরে আসে সুভা এবং তার বান্ধবীরা। তামিমের গাড়ি সেখানে রাখা ছিল। সুভা বাইরে আসতে তামিমের লোকেরা গাড়ির দরজা খুলে দেয় আর তারা তিনজন বসে পড়ে গাড়িতে। হাতে কি খুব ব্যথা করছে সুবু? কাকুলির প্রশ্নে সামনে থাকা তামিমের দুজন লোকজন একজন আরেকজনের দিকে তাকায়। সুভার দিকে তাকানো বারণ বিদে তারা সুভার বর্তমান অবস্থা বুঝতে পারে না। না, কমে গেছে। এই স্যার একটা জল্লাদ রে, এভাবে কাউকে মারে? চুপ কর না কলি। সামনে বসে থাকা রফিক আর মানিকের কাছে ততক্ষণে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে। আজকে যে একটা ঝড় আসতে চলেছে তা পূর্বাভাস পেয়েছে তারা। তামিমের লোকেরা সুভাকে বাড়িতে নামিয়ে দিয়ে সোজা গাড়ি নিয়ে চলে যায় পার্টি অফিসে। তামিম তখন নেতাদের সাথে মিটিংয়ে ব্যস্ত। তামিমের লোকেরা সোজা তার চেম্বারে ঢুকে পড়ে। যদি তাদের আগে অন্য কেউ সুভার মার খাওয়ার বিষয়টি বলে দেয় তামিমকে, তাহলে আজকে আর গাড়ির মাথা থাকবে না। তারা সোজা মিটিংয়ের মাঝে ঢুকে পড়ে। তামিম একটু ভ্রু কুঁচকে তাকায় তাদের দিকে। ভাই বল। ভাবি সাহেব বাকির কথা শেষ করার আগে তামিম হাত উঠে থামিয়ে দেয় তাদের আর নেতাদের দিকে তাকায়। দরজা ওইদিকে এক এক করে বের হন। তামিমের নির্দেশের মতো সবাই বের হয়ে যায় আর বাকি লোকেরা ভিতরে ঢুকে পড়ে। সাথে দুজন বোরকা পরা মেয়েও। অপরিচিত দুইজন বোরকা পরা মেয়েদের দেখে বাকিরা একটু অবাক হয়, কারণ তামিমের চেম্বারে কোনো মেয়ে আসা নিষিদ্ধ। ভাই বল, বাবি সাহেবরে মেরেছে মাস্টার। তামিমের চোয়াল শক্ত করে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে থাকে। সাথে সাথে সেই দুই বোরকা পরা পরিহিতা বলে ওঠে, ভাই আমরা পুরো বিষয়টি ভিডিও করেছি। বোরকার ভিতর থেকে পুরুষ কণ্ঠে বেশি আসাতে তারা পঞ্চপাণ্ডব একটু অবাক হয়। তামিম হাত বাড়িয়ে ফোনটি নেয় আর ভিডিও অন করে। ভিডিও অন করার সাথে সাথে তামিমের চোখ রক্তিম বর্ণ ধারণ করে। সুবার হাতে 3-4টা বাড়ি মারে আর ক্লাসে উপস্থিত বেশ কয়েকজন হাসে। মানিক ভাই এখনো উড়াইয়া আনতাছি। সাকিব ভাই এখনো উড়াইয়া দিতেছি। তামিমের লোকেরা বেরিয়ে পড়ে যে যার কাজে, আর তামিম তার খোলা জিপ নিয়ে সোজা সুভার কোচিংয়ে চলে যায়। দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ আগে কোচিংয়ে এসেছে সুভা তার বান্ধবীরা। ক্লাস শুরু হয়েও বেশ ক্ষণ হয়নি। ক্লাস চলাকালীন সময় থেকে সুভা তার হাতে অন্য হাত দিয়ে মালিশ করে। শাওয়ার নেওয়ার পর ব্যথাটা যেন একটু বেশি বেড়েছে। ক্লাস চলাকালীন এক পর্যায়ে তামিম হনহনিয়ে ঢুকে পড়ে সুভার ক্লাসরুমে। তামিমকে ঢুকতে দেখে সবাই দাঁড়িয়ে যায় আর কোচিং শিক্ষক সাইডে দাঁড়িয়ে খুব ভয়ে সালাম দেয় তামিমকে। তামিম কোনো কথা না বলে সোজা সুভার সামনে দাঁড়ায় আর তার হাত ধরে দেখে ঠিক কতটা দাগ বসেছে। তামিমকে হঠাৎ এভাবে আসতে দেখে সুভা প্রাণ যায় যে অবস্থা। তামিম সুভার হাত ধরে তাকে নিয়ে বেরিয়ে আসে। ঠিক তখনই কোচিংয়ের প্রিন্সিপাল চলে আসে। তামিম সুভাকে নিয়ে যেতে যেতে বলে, ওর ফিরতে দেরি হবে, বাসায় কিভাবে সামলাবেন ওটা আপনার ব্যাপার। প্রিন্সিপাল রুমাল দিয়ে কপাল ঘাম মুছে আর তামিম সুভার হাত ধরে তাকে জিপে বসায়। খুব জোরে গাড়ি স্টার্ট দেয়। সুভা ভয়ে ভয়ে থাকে। তামিম সুভাকে নিয়ে সোজা তার গোডাউনে নিয়ে যায় আর ভিতরে ঢুকে পড়ে। গোডাউনে ঢুকতে সুভার চোখ কপালে ওঠার মতো হয়ে যায়। সামনে তার শিক্ষক হাত পা বাঁধা অবস্থায় বসা এবং কয়েকজন সহপাঠী। কোন হাত দিয়ে মারছিল ও তোমাকে? সুভা ভয়ে কোনো কথা বলে না। তামিম খুব জোরে চেঁচিয়ে ওঠে, চাপাতি দে মানিক। তামিম কেমন ভয়ঙ্কর রূপে দেখে সুভা চোখ দিয়ে পানি পড়তে থাকে। সে বুঝতে পারে এখানে খুব ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। সুভা সোজা তামিমের হাত ধরে তাকে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ ওনাদের কিছু করবেন না, প্লিজ। তামিম নিজের হাতের দিকে তাকায়। এই প্রথমবার সুভা নিচ থেকে তার হাত ধরেছে। তুমি এভাবে বললে তো কলিজা কেটে তোমার হাতে দিয়ে দিতে পারি পরি। সুভা সাথে সাথে নিজের হাত ছাড়িয়ে নেয় আর তামিমও স্বাভাবিক হয়। ওদের ছেড়ে দিয়ে আয় মাহির। আচ্ছা ভাই। এই প্রথমবার কেউ তামিমের গোডাউনে এসে জীবন নিয়ে ফিরে গেল। তার লোকেরা একজন আরেকজনের মুখ দেখে আর তামিমের ভাবমূর্তি বোঝার চেষ্টা করে। তামিম পিছন ফিরে তার লোকদের দিকে তাকায়। ভাই ভাবির রোমান্স দেখতে দাঁড়িয়ে আছো শালার ভাইয়েরা? তামিম চোখ রাঙানোর মাত্র তার লোকেরা বাইরে চলে যায়। আর তামিম সুভার দিকে তাকিয়ে এক পা এক পা করে এগিয়ে যেতে থাকে। তামিম যত এগিয়ে যেতে থাকে সুভা তত পিছিয়ে যেতে থাকে। এক সময় দেওয়ালের সাথে আটকা পড়ে সুভার পিঠ। তামিম এক হাত পকেটে ঢুকিয়ে আরেক হাত সুভার মাথার উপর রাখে। কিছু একটা বলার কথা ছিল রাত পরে। সুভা খুব শক্ত করে নিজের জামার সাইড ধরে। উত্তরটা দাও। সুভা কি বলবে কিছু ভেবে পায় না। তামিম সুভাকে চুপ থাকতে দেখে বেশ বিরক্ত হয়ে যায়, তাই জোরে ধমকিয়ে বলে, উত্তর দে। সুভা তামিমের ধমক শুনে চমকে ওঠে আর ভয় বলে দেয়, I love you too. ঠিক করে বলো। I love you too Tamim. Tamim মাথা নিচু করে সুভার গালে কিস করে। আমি কি তোমাকে জোর করেছি? জি কি না? দেখো, নিজ ইচ্ছে আমার প্রেমে সাড়া দিয়েছ, এখন মৃত্যুর আগ অবধি আর ছাড়াছাড়ি নেই। সুভা তামিমের কথা শুনে শুধু আফসোস করে। যেখানে তামিম জোর করে ভয় দেখিয়ে তাকে এই I love you two বলিয়েছে, সেখানে নিজ ইচ্ছেতে কিভাবে তার প্রেমে সাড়া দিল।
সুভা মাথা নিচু করে শুধু তামিমের কথায় হা সম্মতি দেয়। তোমার মাথায় কি সমস্যা আছে? সুভা তামিমের কথা শুনে চোখ তুলে তাকায়। তো শুধু মাথা নাড়াও কেন, মুখ দিয়ে তো কিছুই বলতে পারো। জি, আবার শুধু জি। তোমার এই জি ও জি বাদ দিয়ে মন খুলে কথা বলো আমার সাথে। জি। তামিম উপর দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। হাই খোদা, কি মাল পাঠাইছো জীবনে, জি জি ছাড়া তো আর কিছুই বলে না বাল। সুভার হাত ধরে তাকে নিয়ে গাড়ির কাছে নিয়ে যেতে থাকে তামিম। না, এখন আর খোলা জিপে নয়, সোজা তার মার্সিডিজে। সুভার দিকে কেউ তাকাবে সেটা ইদানিং তামিমের খুবই অপছন্দ। সুভার গাড়ির বসিয়ে তামিম তার পাশের সিটে বসে পড়ে। তামিম বসা মাত্র সুভা একটু গুটিয়ে জানালার সাথে লেগে যায়। বিষয়টি তামিম চোখে এড়িয়ে যায়নি। তামিম সুভার হাত ধরে তাকে টান দিয়ে নিজের গা ঘেঁষে বসায়। তামিমের এমন কাণ্ডে সুভা হতবাক হয়ে যায়। বড় বড় চোখ করে তাকায় তার দিকে। তামিমও রাগান্বিত হয়ে তাকায় সুভার দিকে।
আমার কারো না হওয়া নাই যে এত দূরে বসতে হবে তোমাকে। শক্ত করে ধরো আমার হাত। তামিমের কাট কাট কথা শুনে সুভা ভয়ে তার হাত ধরে বসে। সুভা হাত ধরার সাথে সাথে তামিম সুভার কোমরে হাত দিয়ে বসে থাকে। পোড়া বাড়ি। তামিমের নির্দেশ মতো গাড়ি সোজা পোড়া বাড়িতে যায়। সারা রাস্তা তামিম সুভার কোমর ধরে বসে থাকে। তামিম গাড়ি থেকে নেমে সোজা পোড়া বাড়ির মাঝখানে চলে যায় সুভাকে নিয়ে। একটু একান্তে সময় কাটানো দরকার তার এখন। আমরা রিলেশনশিপে আছি প্রায় ৪৫ মিনিট হয়ে গেছে, চলো বিয়ে করে ফেলি এখন। তামিমের কথা শুনে শুকনো ঢোক গিলল সুভা। এত তাড়াতাড়ি? হারাম রিলেশনশিপে বেশিক্ষণ থাকা ঠিক না, আল্লাহ গুনাহ দেয়। তাও ৪৫ মিনিট ওভার হয়ে গেছে। তামিমের কথাতে কী বলবে সুভা কিছু বুঝে উঠতে পারে না। সুভা জানে তামিম কিছু চাইলে তাকে আটকানো মুশকিল।
আমার তো সামনে পরীক্ষা, শিক্ষা বোর্ড উড়িয়ে দেই তাহলে? না না, আমাদের মাঝখানে যা আসবে তা আমি আস্ত রাখবো না পড়ি। সুভা খুব ঠান্ডা আর নরম গলায় তামিমকে অনুরোধ করে যেন তার পরীক্ষা অবধি তাকে সময় দেওয়া হয়। তামিমও সুভার অনুরোধ ফেলতে পারে না। যেদিন পরীক্ষা শেষ হবে সেদিন রাতে তাহলে আমাদের হয়ে যাবা। ঠিক আছে? জি ঠিক আছে। কালবৈশাখীর সময় থেকে থেকে ঝড় তুফান লেগেই থাকে। তামিম আর সুভা কথোপকথনের মাঝেই খুব জোরে বাতাস আসে আর সুভার ওড়না হালকা উপরে উঠে যায়। তামিম নিজ হাতে সুভার ওড়না ঠিক করে দেয়। সুভা একটু অস্বস্তি বোধ করে। তুমি রিলেশনশিপে আছো, কিন্তু তোমার বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরো না, এটা তো বেমানান রাতপরি। সুভা তামিমের কথা শুনে একটু চিন্তায় পড়ে যায়। একটু আগে যে মানুষটি হারাম রিলেশনশিপে না থাকার কথা বলছিল, সেই মানুষটি এখন তাকে জড়িয়ে ধরতে বলছে। এ যেন ভূতের মুখে দোয়া কালাম। সুভা তামিমের কথায় প্রচণ্ড অস্বস্তি বোধ করে, তাই ধরবে কি ধরবে না ভাবতে থাকে। কিন্তু সুভার এই চিন্তার ভাবনায় তামিম ঠিক পছন্দ হয় না। সে খুব জোরে ধমকি দিয়ে উঠে সুভাকে। কি হলো ধরো? তামিমের ঝাড়ি শুনে সুভা তাকে তাড়াতাড়ি জড়িয়ে ধরে। টাইট করে ধরো। সুভা তামিমকে টাইট করে জড়িয়ে ধরতে তামিমও সুভাকে জোরে জড়িয়ে ধরে। আজকে বিয়েটা করা উচিত ছিল রাতপরি, একা একা আর কত ঘুমাবো। তামিম লাগামহীনভাবে সুভার সাথে কথা বলতে থাকে আর কিছুক্ষণের মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়। তামিম সুভা ভিজে একাকার হয়ে যায়। সুভা তামিমকে ছেড়ে চাহনিতে যাওয়ার জন্য সামনের দিকে পা বাড়ায়। তামিম সাথে সাথে সুভার হাত ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরে। এত বাতাস আর ঝুম বৃষ্টির মাঝেও তামিম সুভাকে ছাড়ে না। সেই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে সুভাকেও ধরে, কিন্তু সুভা খুব নড়াচড়া করে। এত বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে সুভার শরীর কম্পন শুরু হয়ে যায়। মুডে আছে সুভা, নড়ো না। এভাবে বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে তামিম সুভা, কিন্তু খুব জোরে জোরে বাজ পড়াতে সুভা ভয় পেয়ে যায় আর তামিমকে আরো শক্ত করে ধরে। দিল সামাল যা যারা ফির মোহাব্বত করনে চলা হে তো। তামিমের মুখে গান শুনে সুভা হালকা আঁচ করতে পারে কোনো ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে তার সাথে। তামিম সুভার হাত ধরে চাউনিতে নিয়ে আসে। সুভা পানিতে প্রায় কাক ভিজা হয়ে গেছে। তামিম সুভার হিজাব খুলে ফেলে আর ওড়না দিয়ে সুভার মুখ মুছতে থাকে।
ভেজা ওড়না দিয়ে ঠিক কতটুকু পানি মুছবে মুখে ঠিক জানা নেই সুভার, তাও তামিমকে আটকাতে পারছে না সে। মৃদু বাতাস আর বৃষ্টির ফোঁটা তামিমের মতো একজন হৃদয়হীন মানুষকে আজকে প্রেমিক পুরুষের রূপান্তরিত করে ফেলেছে। তামিম থেকে থেকে সুভার দিকে তাকায় আর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। তুমি আর 5 মিনিট আমার সামনে থাকলে কিছু একটা হয়ে যাবে সুভা। তামিমের কথার অর্থ বুঝতে পেরে খুব ভয় পেয়ে যায় সুভা, কিন্তু এই বৃষ্টির মধ্যে সে তো নিরুপায়। তামিম আর লোকদের কল দিয়ে গাড়ির ভিতরে নিয়ে আসতে বলে আর সুভাকে বাড়ি পাঠিয়ে দেয়। বিয়ের আগে তামিম সুভার কাছে যেতে চায় না, আবার থেকে নিজেকে আটকাতে পারে না সে। সুভা চলে যাওয়া অবধি তামিম তাকিয়ে থাকে তার গাড়ির দিকে। যখনই ওই রূপ স্মরণ হয় লাগে না লোক লজ্জার ভয়। কিসের লজ্জা ভাই? মাহিরের কথা শুনে তামিমের ধ্যান ভাঙে আর সে তাকায় পেছনে। তার পঞ্চ পাণ্ডব পেছনে বোম ভোলার মতো তাকিয়ে থাকে তার দিকে। ভাই কইলে না তো কিসের লজ্জা? আরে প্রেমের লজ্জা বুঝুস না? তামিম মাহির আর সাকিবের কথা শুনে নিজের পাঞ্জাবির হাতা উপরে ওঠায়। তামিমকে নিজের হাতা উপরে ওঠাতে দেখে বুঝতে পারে আজকে তাদের কপালে শনি রবি সোম মঙ্গল সবই আছে। ভাই, ভাবি সাহেবের কসম, আজকে আমগরে দোলাই দিবেন না। সুভার কসমের কথা শুনে তামিম শান্ত হয়ে যায়। শালার ভাইয়েরা বুঝা গেছোস তামিম সরকারের দুর্বলতা। পাঁচজনে দাঁত বের করে মিটমিট করে হাসতে থাকে। বৃষ্টি বন্ধ হওয়ার সাথে সাথে তামিম আর তার পঞ্চপাণ্ডব রওনা দেয় সরকার বাড়ির উদ্দেশ্যে। আজকে তানভীর সরকারের নির্বাচন নিয়ে বিশেষ আলোচনা করা মিটিং আছে, আর তামিমকে তো থাকতেই হবে। মাহির গাড়ি চালায় আর পাশের সিটে তামিম বসে, তার পিছনের সিটে বাকি চারজন। ভাই, সবার হিসাব মিলে কিন্তু আমার হিসাব তো মিলে না। কি হিসাব মিলে না তোর? ওই বোরকা পরা বেড়িগো মুখ থেকে বেড়া মাইনষের গলা কিভাবে বের হলো? তামিম নিজের চুল ঠিক করতে করতে লুকিং গ্লাসের দিকে তাকায়। বেড়া মানুষের গলা দিয়ে তো বেড়ার আওয়াজে বের হইব। তামিমের কথা শুনে পাঁচজনে তার দিকে এক দৃষ্টিতে তাকায়। আব্বে হালা, গাড়ি চালা, না হলে বাড়ির জায়গায় উপরে যাইতে হইব। তা তো চালামু সাকিব্বা, মাগার ভাইয়ের কথা তো বুঝলাম না। তামিম গা ছেড়ে দিয়ে তার সিটে বসে। ওই দুজনকে আমি অ্যাডমিশন করাইছি ওইখানে, যতক্ষণ সুবা থাকবে তার প্রতি সেকেন্ডের ভিডিও আমাকে পাঠাতে। মানে বেড়া আক্তার বেডি ওই দুইটা? আরে না, মহিলা আক্তার পুরুষ। মাহিরা সাকিবের কথা শুনে তামিমও হাসতে থাকে। ভাগ্য করে পাঁচজন সঙ্গী পেয়েছে সে, পাঁচটায় পাঁচ প্রকার তার ছেঁড়া। শখের নারীর উপরে নজর রাখতে নিজের লোকদের বোরকা পরিয়ে মহিলা কলেজে ক্লাস করাতে পাঠানো এমপি তামিম সরকারের দ্বারাই সম্ভব। সরকার বাড়ি। তানভীর সরকারের মুখ কিছুটা চিন্তার ছাপ।
অপোজিট পার্টির লোকেরা এবার বাইরে থেকে লোক আনবে তামিমকে আটকাতে। যদি নির্বাচন হয় আর তামিম না থাকে, তানভীর সরকার এবার আর প্রধানমন্ত্রী হতে পারবে না। স্যার, তামিম স্যারকে বিষয়টি কি জানানো ঠিক হবে? আমিও তাই ভাবছি। ভাবাভাবি তো কিছু নাই আব্বাজান। বেশ বড় গলা করে কথা বলে তামিম সরকার বাড়ির অন্দরমহলে ঢুকে। তামিমকে দেখে মাত্র বাকিদের ঘাম ছুটে যায়। তামিম কথা কম বলে, কিন্তু তার হাত বেশি চলে। তামিম, বাইচে থাকতে আর আব্বাজানের কি চিন্তা দিতেছ নেতা? জীবনের মায়া শেষ নাকি? স্যার মানে নির্বাচন হোক কিংবা না হোক, প্রধানমন্ত্রী আমার আব্বাজানই হয়। সংসদে 300 আসনের মধ্যে 290টা আমার টাকায় কেনা। যে বেইমানি করবেন আল্লাহর হস্তে আঞ্জুমান মুফাসসলে নিজেদের কবরের জায়গা ঠিক করে যাবেন। তামিমের কথা শুনে নেতারা নিজেদের কপালের ঘাম মুছতে থাকে আর মুখে জোর করে হাসি টেনে আনে।
তামিমকে ভেজা শরীর দেখে তানভীর সরকার তাড়াতাড়ি করে শুকনো কাপড় আনতে বলে আর নিজ হাতে ছেলের মাথা মুছে দেন। এত ভিজলেন কিভাবে বাবাজান? মন দিল ভালা করতে বাবাজান। তামিম সরকার সহজে বৃষ্টিতে ভেজে না, এটা প্রায় ৮০ নগের বাচ্চা থেকে বুড়াও জানে। তানভীর সরকার কিছু জিজ্ঞেস করতে যেয়েও করলেন না, কারণ ছেলে মেয়ে বড় হলে তাদের একান্ত কিছু বিষয় থাকে, সব জায়গায় বাবা মায়ের হস্তক্ষেপ করা উচিত নয় বলে তানভীর সরকার মনে করেন। আচ্ছা বাবা, মন দিল ঠান্ডা হলো আপনার? জি আব্বা। তামিম উঠে দাঁড়ায় আর ইশারা করে চেয়ারটি নেতাদের সামনে রাখতে। তামিম তার আব্বাজানকে চেয়ারে বসায় এবং নিজে মাটিতে বসে পড়ে। শোনেন নেতারা, এই ২৮ বছর জীবনের সংখ্যার চাইতে খুন সংখ্যা বেশি আমার। আমি চাইতেছি না হাতটা রক্তে রাঙাতে। তামিমের কথা শুনে সৌজন্যমূলক হাসি টেনে আনে উপস্থিত সকলে। আগামী ২৭ জানুয়ারি তানভীর সরকার প্রধানমন্ত্রী হওয়া চাই। স্যার অনুমতি দিলে একটা কথা বলি। বলেন খাদ্যমন্ত্রী। স্যার, অপোজিট পার্টি থেকে একটা ষড়যন্ত্রের আভাস পাওয়া গেছে। তামিম খাদ্যমন্ত্রীর কথা শুনে একটু ভ্রু কুঁচকায়। মানে স্যার, তারা কূটনৈতিক সম্পর্কটাকে কাজে লাগাতে চাচ্ছে। যদি কোনোভাবে বাইরের রাষ্ট্রগুলোর সাথে একমত হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে আমাদের সরে আসতে হবে। তাই স্যার, ওখানে সব আটকাতে হবে। তামিম উঠে দাঁড়ায় আর খাদ্যমন্ত্রীর সামনে যায়। মেয়া, আপনি খাদ্যমন্ত্রী হইলে কি হইব, পেটে আপনার খাবারের জায়গায় শয়তানিটা বেশি। তামিমের কথা শুনে একটু ঘাবড়ে যায় খাদ্যমন্ত্রী। তামিম, জি আব্বা। বিষয়টি কিন্তু জটিল।
আমার মনে হয় তুমি নিজে বিষয়টি দেখলে ভালো হতো। তামিম একটু চিন্তা করে রাজি হয়ে যায়। এখন তার সুভার প্রতি এতটাই টান বেড়ে গেছে যে তাকে প্রতিদিন না দেখলে তার ভালো লাগে না। কিন্তু তার আব্বাজানের কাছে এমন হাজারো সুভাকে কুরবান করতে পারে তামিম। কবে যাইতে হবে আব্বাজান? 3 দিন পরে। তামিম একটু খুশি হয়ে 3 দিন পরে যাওয়ার কথা শুনে। যাক, এই 3 দিনে সে তার রাতপরির সাথে ভালো মতো সময় কাটাতে পারবে। তামিমকে উপরে চলে যেতে বলে তানভীর সরকার গরম কাপড় পরিধান করার জন্য। বেশিক্ষণ ভেজা শরীর থাকলে জ্বর আসার আশঙ্কা রয়েছে। তানভীর সরকারের কথা মতো তামিম উপরে চলে যায় আর ফ্রেশ হয়ে নিচে চলে আসে। পোড়া বাড়ি থেকে সুভাকে পাঠিয়ে দেওয়ার পর থেকে তামিম কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছে না। ঘড়ির কাঁটা যেন ধীরে চলছে আর সে প্রতিটা সেকেন্ড সুভার কথা মনে করছে। রাতপরি কবে শুধু আমার হবে। নিজের আনমনে কথাগুলো ভাবতে থাকে তামিম। তানভীর সরকারের নির্বাচন মিটিয়ে সবাই বসে আছে, কিন্তু তামিমের মন পড়ে আছে অন্য কোথাও। বিষয়টি তানভীর সরকারের চোখও এড়িয়ে যায়নি। বাবাজান। জি আব্বা। আপনি কিন্তু এখন সকলের টার্গেট। আশা করব আপনি সাবধানে থাকবেন। তামিম হালকা হেসে উত্তর দেয়, মরার পাখনা জাগাইছে তাই আমাকে টার্গেট করছে আব্বাজান। তামিম সরকার আইন দেখে না, আইন তৈরি করে। আমারে যেহেতু টার্গেট করেছে, আমার আইন বলে ওদের মার ফরজ হয়ে গেছে। তামিম উঠে সদর দরজার কাছে চলে যায়। কোথায় যাচ্ছ বাবাজান? রঙ্গমঞ্চ খানায় আব্বা, কয়েকজনের উপরে পাঠানোর সময় হয়ে গেছে। তামিম বড় বড় পা ফেলে বেরিয়ে যায়। তামিমকে বেরোতে দেখে তার পঞ্চপাণ্ডব তার সাথে যোগ দেয়।
তামিম যতবার রঙ্গমঞ্চখানায় যায় ততবার আরশিনগরে রক্তের বন্যা বয়ে যায়। আজও হয়তো তার ব্যতিক্রম হবে না। পরের দিন সকালবেলা প্রতিদিনের মতো আজ সুভার ক্লাস ছিল সকালে, তাই যথারীতি সে কলি কাকলির সাথে বের হয়। কিন্তু আজকে তামিমের গাড়ি তাদের বাড়ির আশেপাশে না দেখতে পেয়ে ভীষণ খুশি হয় সুভা। মনের আনন্দে বান্ধবীদের সাথে কলেজে যেতে থাকে। জানিস সুভা, বাবা থেকে শুনলাম কালকে নাকি গভীর রাতে ড্রেনে কয়েকজন নেতা কর্মীদের লাশ ভাসতে দেখা গেছে। কথাটি সুভাও শুনেছিল তার বাবার মুখ থেকে ডাইনিং টেবিলে, কিন্তু খুব বেশি একটা পাত্তা দেয়নি সে। এখন কলির কথা শুনে একটু খারাপ লাগে সুভার। অসহায় লোকগুলোকে কে এমন অবস্থা করলো? শুনেছি তামিম সরকার নাকি কালকে ওই লোকগুলোকে এমন। কাকলির বাকি কথা শেষ হওয়ার আগে থমকে যায় সুভার পা। তামিমের নাম শুনতে গা শিউরে ওঠে তার। অবশ্য আজকে প্রথমবার নয় যে সে তামিম এমন অপকর্মের কথা শুনেছে, কিন্তু এখন যেন একটু বেশি নামটি ভয় পায়। কিরে সুবু, দাঁড়ালি কেন? এমনি চল। সুভা তার বান্ধবীদের সাথে কলেজে চলে যায়। যথারীতি ক্লাসও করে, কিন্তু মনে একটু ভয় থেকে গিয়েছিল যদি আবার ক্লাস শেষ হয়ে তামিম তাকে দেখতে চলে আসে। ক্লাস শেষ হয়ে সুভার মনে মনে দোয়া করতে থাকে যেন তামিমের সাথে তার দেখা না হয়। হলো তাই। কলেজের বাইরে যখন তামিমের গাড়ি দাঁড়ানো দেখতে পেল না সুভা, নিজের অজান্তে খুব খুশি হলো সে। আর তামিমকে তার চোখে আসলো না। দিনটি ভালো যাবে বোধ হয়। বিকেলবেলা সারাদিন তামিমের সাথে দেখা না হওয়াতে মন বেশ ভালোই ছিল সুভার। তার উপরে আজকে কোচিংয়ের ক্লাসও কম ছিল, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায় তার। পরবর্তী ক্লাস না থাকে সুভা এবং তার বান্ধবীরা মিলে ঠিক করে দোল খাবে বড় বট গাছটার নিচে। বড় বট গাছটা চারপাশেও কিছুটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তাই দুদণ্ড বসলে মনটা জুড়িয়ে যায়। এক এক করে সবাই দোল খাওয়ার পর সুভার পালা চলে আসে। সে বসে পড়ে দোলনায়, আর তার বান্ধবীরা ধাক্কা দেয় পেছন থেকে। খোলা চুল, চোখে কাজল, হালকা লিপস্টিক আর লাল ড্রেসে সুভা যেন রাতপরি থেকে দিনপরিতে রূপান্তরিত হয়েছিল। বেশ কয়েকবার দোল খায় সুভা। তার মন আজকে খুবই ফুরফুরে। বান্ধবীদের সাথে হাসি তামাশাতে ভরে মেতে আছে সে। ঠিক সেই সময় একটা কালো গাড়ি এসে দাঁড়ায় বটগাছ থেকে একটু দূরে। সুভা তখন দোল খাচ্ছিল। দোল খাওয়া এক সময় তামিম চেয়ার নিয়ে সুভার সামনে বসে পড়ে, আর তার হাত পা দুটো তামিমের শরীরে লাগে। তামিম খপ করে ধরে ফেলে সুভার পা। সুভাও বেসামাল হয়ে পড়ে। একটুর জন্য পড়তে পড়তে পড়ল না সে, তাল সামলিয়ে নেয়। তামিম তখনও সুভার পা দুটো ধরে রেখেছিল। তামিম সুভার পা থেকে মাথা অবধি খুব সূক্ষ্মভাবে পরখ করে নেয়। এক হাত দিয়ে পা ধরে রাখে, অন্য হাত দিয়ে তার চশমা খুলে ফেলে। চুল কি বেশি লম্বা হয়েছে পরি? তামিমের কথা শুনে মাথা নিচু করে ফেলে সুভা। তোমাকে খাঁচায় ভরে রাখলে কেমন হয় বলো? আমি চুপ, গর্জে উঠে তামিম। চোখ লাল রক্তিম বর্ণ ধারণ করেছে, চোয়াল খুব শক্ত। তামিমের রাগে পরিণত যে কতটা ভয়ঙ্কর সেটা ছোটবেলা থেকে শুনে আসছে সুভা। এবার নিজের চোখ দেখার পালা। তামিম উঠে দাঁড়ায় আর সুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় তার গাড়ির কাছে। দরজা খুলে রীতিমতো ধাক্কা দেয় সুভাকে। খুব জোরে দরজা লাগায়।
সারা রাস্তা তামিম খুব ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। একবারও পলকও বোধ হয় ফেলল না সে। আর সুভা মাথা নিচু করে বসে আছে, চোখ দিয়ে তার অনবরত পানি পড়তেই আছে। আমি কি মারছি তোমাকে? সুভা মাথা নেড়ে না সম্মতি জানায়। তো কাঁদছো কেন? চোখের পানি বেশি হয়েছে? খুব জোরে ধমকিয়ে ধমকিয়ে কথাগুলো বলে তামিম। সাথে সাথে চুপ হয়ে যায় সুভা, কিন্তু চোখ দিয়ে পানি পড়া কমার জায়গায় আরও দ্বিগুণ বেড়ে যায়। গাড়ি সোজা তামিমের পার্টি অফিসে থেমে যায়। তামিম নেমে সুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় ওপরে। ওপরে উঠে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দেয় সুভার গালে। তামিমের থাপ্পড়ের গতি বেশ জোরেই ছিল। মাটিতে পড়ে যায় সুভা। তামিমও গিয়ে সুভার সামনে বসে তার গলা ধরে মুখ ঘুরিয়ে নেয় নিজের দিকে। তোরে না করেছিলাম না এমনি বের হতে, কি রে না করছিলাম না কি? সুভা মাথা নাড়ায় তামিমের কথায়। তাহলে বের হলি কোন সাহসে? আমার কথার অবাধ্য হওয়ার পরিণতি সম্পর্কে জানোস না তুই? তামিম খুব শক্ত করে চেপে ধরে সুভার গলা। এক পর্যায়ে উঠে দাঁড়ায় তামিম আর দরজা খুলে কিছু একটা নিয়ে আসে। সাথে সাথে ভিতরে ঢুকে তামিম। তামিম সোজা সুভার সামনে বসে তার চুল ধরে বেশ অনেকটুকু কেটে ফেলে। সুভা অনেকবার বাধা দিলেও কাজ হয় না। সুভার চুল প্রায় কোমর অবধি কেটে ফেলে তামিম। সুভা কখনো তার চুল কাটতে দেয়নি কাউকে, খুব যত্ন বড় করেছে সে তার চুল। কিন্তু আজকে তামিমের রাগের বলি হতে হলো সুভার চুলকে। সুভা নিজের কাটা চুলগুলো দেখে আর জোরে জোরে কেঁদে ফেলে। তামিমকে সরি না বলে সুভা এমন মরা কান্না দেখে খুব বিরক্তি হলো তামিম। সে উঠে সুভার হাত ধরে তার চেয়ার থেকে বের করে দেয়। বের হয় আমার চোখের সামনে থেকে তুই। ধাক্কা দেয় তামিম সুভাকে। এই ওরে বাড়িতে দিয়ে আয়, আমার চোখের সামনে থেকে দূরে নিয়ে যা। খুব জোরে জোরে ধমকিয়ে কথাগুলো বলে তামিম আর দরজা বন্ধ করে নিজ চেম্বারের।